হিজরত, মিরাজ, ওফাত ইত্যাদি বিষয়ে জাল হাদিস। সাওর গুহার গুহায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাপে কামড়ানো। তেরোশো শতকের মুহাদ্দিস মুহাম্মদ ইবনে সাঈদ দরবেশ বলেন, সিরাতুন নবী লেখকগণ বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় গুহার মুখে গাছ জন্মেছিল, গুহার পিছনে দরজা প্রকাশিত হয়েছিল এবং সেখানে একটি নদী দেখা গিয়েছিল এবং গুহার মধ্যে আবু বকরকে রাদিয়াল্লাহু সাপে কামড় দিয়েছিল। এগুলো সবই বাতিল কথা, যার কোনো ভিত্তি নেই। বস্তুত গুহার পিছনে দরজা প্রকাশ হওয়া, নদী দেখতে পাওয়া ইত্যাদি বিষয় একেবারেই ভিত্তিহীন এবং সনদবিহীন গল্প বলে প্রতীয়মান। আর গুহার মুখে গাছ জন্মানো, মাকড়সার জাল বোনা, কবুতরের বাসা বানানো এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাপে কামড়ানোর বিষয়ে কিছু হাদিস সনদ সহ বর্ণিত। আবু বকরকে সাপে কামড়ানোর কাহিনীটি ইমাম বাইহাকি দালাইলুন নবুওয়াত গ্রন্থে সংকলন করেছে। এই হাদিসের সারমর্ম যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাওর গুহায় প্রবেশের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখেন যে সেখানে ফাটল বা গর্ত রয়েছে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরাপত্তার জন্য ফাটলটির মুখে নিজের পা রাখেন। তখন ফাটলের মধ্যে অবস্থানরত সাপ তাকে দংশন করে এবং বেদনায় তার চক্ষু দিয়ে অশ্রু পড়তে থাকে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি ব্যথিত হইও না, আল্লাহ তো আমাদের সাথে। এ কথার পর আবু আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু এর উপর প্রশান্তি নাজিল করে। বাইহাকি বর্ণিত হাদিসে এতটুকু বলা হয়েছে, যদিও আমাদের সমাজে এই গল্পের সাথে অনেক কিছু সংযুক্ত হয়েছে। ইমাম জাহাবি ও ইমাম ইবনে হাজার আল আসকালানি হাদিসটিকে জাল বলে গণ্য করেছে। হাদিসটি একমাত্র বর্ণনাকারী আব্দুর রহমান ইবনে ইব্রাহিম রাসিবি জালিয়াত বলে গণ্য। তার ওস্তাদ ফুরাত ইবনুল সাইবও অত্যন্ত দুর্বল ও পরিত্যক্ত রাবি। গুহার মুখে মাকড়সার জাল গুহার মুখে গাছ, মাকড়সার জাল ও কবুতরের বাসা বিষয়ে মুসনাদ আহমদ, তাবাকাত ইবনে সাদ, বাইহাকির দালাইলুন নবুয়ত ও অন্যান্য গ্রন্থে অত্যন্ত দুর্বল সনদে কয়েকটি হাদিস সংকলিত। অনেক মুহাদ্দিস পুরো বিষয়টিকে ভিত্তিহীন বলে গণ্য করেছেন। মাকড়সার জাল বিষয়ে একটি হাদিসকে ইবনে কাসির ও ইবনে হাজার হাসান বলে গণ্য করেছেন।